Kashi Vishwanath আপনারা চাক্ষুষ দর্শন করতে পারছেন এখান থেকে বন্ধুরা। তো সবাই মিলে একবার বলুন হর হর মহাদেব। এখন আমরা দাঁড়িয়ে আছি বারুইপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আমাদের যাত্রাপথ সূচনা হবে আটটা দশের বারুইপুর লোকাল ধরে শিয়ালদার উদ্দেশ্যে।
শিয়ালদা পৌঁছে আমরা ওখান থেকে নিয়েছিলাম প্রিপেড ট্যাক্সি। প্রিপেড ট্যাক্সি নিয়ে শিয়ালদা থেকে গাড়ি করে আমরা হাওড়া ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাই হাওড়া স্টেশনে।
আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা যাত্রা শুরু করতে চলেছি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। নাম্বার তেরো শূন্য শূন্য নয় হাওড়া ঋষিকেশ দুন এক্সপ্রেসে করে আমরা যাত্রা শুরু করতে চলেছি। এটা হাওড়া স্টেশন থেকে ছাড়ার কথা ছিল দশটা পঁচিশে, কিন্তু সেটা রিশিডিউলের কারণে এগারোটাতে ছাড়বে। হাই বন্ধুরা, আমি বিভাস আর আমরা দেখছেন আমার চ্যানেল ট্রাভেল উইথ বিভাস। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হাওড়া থেকে কাশী পর্যন্ত আমাদের ছাব্বিশটি স্টেশন পড়বে, আর এই যাত্রাপথ আমরা অতিক্রম করব ছশো চুরাশি কিলোমিটার। এখন বাজে দশটা একান্ন, গাড়ি দিয়ে দিয়েছে, স্টেশনে ঢুকছে। এখন বাজে এগারোটা উনচল্লিশ, এইমাত্র ছেড়ে দিল দুন এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে। তো হর হর মহাদেব। বন্ধুরা, রাত অনেক হয়ে গিয়েছে আর রাতের বেলা স্টেশন দেখানোর কিছু নেই, তো দেখা হচ্ছে পরের দিন ঘুম থেকে উঠে। সকাল আটটা বেজে একুশ মিনিট ট্রেন আমাদের এসে পৌঁছেছে বিহারের গয়া জংশনে। ট্রেন আমাদের যে লেট ছিল সেই লেট এখনও মেকআপ করতে পারেনি। ছশো উনিশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেন এইমাত্র ছেড়ে গেল ভবুয়া রোড জংশন। এখন বাজে বারোটা এগারো, এইমাত্র আমাদের ট্রেন এসে পৌঁছালো উত্তরপ্রদেশের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। এখনও ট্রেন লেট প্রায় তিন ঘন্টা চল্লিশ মিনিট। আমাদের যাত্রাপথের ছশো চুরাশি কিলোমিটার যাত্রা আমাদের কমপ্লিট। এর পরের স্টেশন আসছে কাশী জংশন, সেই স্টেশনে আমাদেরকে নেমে পড়তে হবে।
এইমাত্র আমরা পার করব কাশী বিশ্বনাথ যাওয়ার আগে যে গঙ্গা ব্রিজটা পড়ে সেই ডবল ডেকার ব্রিজটি, অর্থাৎ নিচ থেকে চলে ট্রেন, উপর থেকে চলে গাড়ি, মানে চার। আর এই দেখা যায় দূরে সব ঘাটগুলো। যাত্রাপথ অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছে গেছি কাশী জংশনে। আমাদের ট্রেন যেরকম লেট ছিল সেই লেটই আছে। কাশী বিশ্বনাথ দর্শনের জন্য সবাই বেনারসি যে স্টেশন আছে সেই স্টেশনেই নামে, অনেকে আবার কাশী স্টেশনেও নামে। আমরা নেমেছি কাশী স্টেশনে, কিন্তু আমরা যাওয়ার সময় যাব বেনারসি স্টেশন থেকে। কাশী জংশন থেকে বেরিয়ে আমরা সোজা যাব দশাশ্বমেধ ঘাটের কাছে, ওখানে গিয়ে রুম নেব। সকাল থেকে আমাদের খুব একটা খাওয়া দাওয়া হয়ে ওঠেনি, তাই আমরা এখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিয়েই গাড়ি করে যাব গোধুলিয়া চক পর্যন্ত। গোধুলিয়া চক থেকে হেঁটে দশাশ্বমেধ ঘাটের কাছে গিয়ে রুম নেব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সামনে কি কি হয়। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ স্টেশনের গেট, এখান দিয়েই আমরা বাইরে বেরিয়ে গাড়ি নেব। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ জংশনের বাইরের দিক। আমরা যে রুমটা ছিলাম সেটা তিনটে বেডের রুম। এখানে একটা বেড, একটা বেড আর এই একটা বেড, মোট তিনটে বেডের রুম। এখানে এই বাথরুম আছে, সেপারেট বাথরুম আছে, দুটো ফ্যান আছে। আর পুরোনো দিনে যেহেতু বাড়ি, সেহেতু ছাদের ডিজাইনটা ঠিক এইরকম। দশাশ্বমেধ বোর্ডিং লজে থাকলে কিন্তু এখানে খাওয়া দাওয়াটা কম্পালসারি, এখানে খাওয়া দাওয়া আপনাকে নিতেই হবে। যেদিন আপনি অন্নপূর্ণা মন্দিরে খেতে যাবেন সেদিন বাদে আপনাকে সকাল সকালবেলা এবং রাতের বেলা দুবেলাই আপনাকে এখানে খেতে হবে। এই লজে কিন্তু আপনি আমিষ নিরামিষ দুরকমই খাবার পেয়ে যাবেন, যেটা আপনাদের পছন্দ সেই অনুযায়ী আপনারা খেয়ে নেবেন। আজকে নিয়ে নিয়েছি নিরামিষ ভাত, একটা ফুলকপির তরকারি, একটা চচ্চড়ি, ভাত, ডাল আর আলু সেদ্ধ, ব্যাস।
Biswanath এসে প্রথমেই আমরা যে মন্দিরটা দর্শন করলাম সেটা হলো কাল ভৈরবের মন্দির। দুপুরবেলা এসেই কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরেই আমরা বেরিয়ে পড়ি গোধুলিয়া চক থেকে রিক্সায় নিয়ে সোজা চলে আসি কাল ভৈরবের মন্দিরের উদ্দেশ্যে। ওখানে কাল ভৈরবের মন্দিরের সামনে থেকে ডালা পাওয়া যায়, সেই ডালা পঞ্চাশ টাকার ডালা নিয়ে পুজো দিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। মণিকর্ণিকা ঘাটের যাওয়ার জন্য যে গেট আছে সেই গেটের থেকে ঢুকে ডান দিকে নিয়ে মন্দির করিডোরে আমরা ঢুকে পড়েছি। সেই পিছনে দেখতে পাচ্ছেন এই গেট, ছোট একটি গেট। এই গেটের মধ্যে দিয়ে ঢুকলে আপনারা ভেতরে মন্দিরে প্রবেশ করতে পারবেন এবং কি ফোনটা নিয়েও ভেতরে ঢুকতে পারবেন। তো সঙ্গে থাকুন আর ভেতরে কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিই কেমন লাগে সেই জায়গাটা। এই যে সামনে দেখা যাচ্ছে, এই সামনে দিয়ে আমরা যাব, এই সামনে দিয়ে এইখান থেকে ঢুকলেই আপনারা দেখতে পাবেন এই নির্দেশিকাগুলো দেওয়া আছে, রামেশ্বর ভবন, সোমনাথ ভবন আর অমৃত ভবন সবই এইদিকে। এখানে আপনারা লেডিস টয়লেটও দেখতে পাবেন। এই দেখুন এখানে লেডিস টয়লেটও রয়েছে। আপনারা সচক্ষে দর্শন করছেন সোমনাথ মন্দিরের যে গেট আছে সেই গেট দিয়ে মন্দিরের যে চূড়া দেখা যাচ্ছে, এই দেখুন। বলো হর হর মহাদেব। কাশী বিশ্বনাথ আপনারা চাক্ষুষ দর্শন করতে পারছেন এখান থেকে বন্ধুরা। তো সবাই মিলে একবার বলুন হর হর মহাদেব। বন্ধুরা, মন্দিরের এত সুন্দর দৃশ্য দেখতে আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে হর হর মহাদেব।
মন্দির থেকে বেরিয়ে আমরা নদীর পাশ থেকে সোজা চলে আসি দশাশ্বমেধ ঘাটের কাছে। সেখানে এসে আমরা আরতি দর্শন করি।
তো বন্ধুরা, সন্ধ্যা আরতি দেখে একটু এদিক ওদিক ঘোরাঘুরির পর আমরা আবার চলে এসেছি দশাশ্বমেধ ঘাটের পাশে যে আমাদের হোম আছে সেই হোমে। সেখান থেকে আমরা রাতের ডিনারটা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। রাতে আমরা ডিনার করব রুটি আর তরকারি। তো দেখা হচ্ছে কালকে আবার।
Subscribe please.